আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে রূপন্তী পাবলিকেশনে কিছু সংখ্যক অঙ্ক করব যা তোমাদের অঙ্ক করতে কাজ দিবে। আজকে এইচএসসি পঁচিশ রেজাল্ট দিল, তো সেখানে পাশের হার অনেকে বাজে একটা সিচুয়েশন দিনাজপুর বোর্ডের, অন্যান্য বোর্ডগুলোরও আছে মোটামুটি একটা। তো সেক্ষেত্রে আমাদের যারা ছাব্বিশ ব্যাচ আছে এবং সাতাশ ব্যাচ আছে তাদেরকে মনোযোগ দিয়ে পড়তে হবে এবং আরও ডিপলি সব কিছুই পড়তে হবে। তো আমরা যদি একটু রূপন্তী পাবলিকেশনের কিছু অঙ্ক করতে অঙ্ক করার চেষ্টা করি তো তখন আমাদের কি হবে? তো তখন আমাদের যদি আমরা পাঠ্য বইয়ের অঙ্কগুলো করি তখন আমাদের একটা হবে কি যে সব কিছু একটা পজিশন অনুযায়ী হবে বা সিকোয়েন্স অনুযায়ী হবে, যেগুলো তোমরা হচ্ছে যখন গাইডে দেখবা তখন হচ্ছে তোমরা ঠিকই দেখবা, তখন তোমরা প্রায় কমন পাবা বা মান জাস্ট এক্সচেঞ্জ করে দেওয়া থাকে যে কাজটা করছিল এবার শুধু মানগুলো চেঞ্জ করে দিছিল, মানগুলো চেঞ্জ করে দিয়ে তোমাদের হচ্ছে মাথা ঘুরে দিছিল। তো আমাদের বইয়ের অঙ্কগুলো হচ্ছে ভালো করে করতে হবে, তাহলে আমাদের সিকিউগুলো অনেক সহজভাবে আমরা সমাধান করতে পারবো। তো আমরা যদি একটু করার চেষ্টা করি, আজকে আমরা করব অন্তরীকরণ, ঠিক আছে? আজকে আমরা করব অন্তরীকরণ। অন্তরীকরণের হচ্ছে অন্তরীকরণ করব অন্তরীকরণ করব হচ্ছে নয় পয়েন্ট এক, ঠিক আছে? নয় পয়েন্ট এক অন্তরীকরণ করবো আমরা। তো আমাদের এটার কিছু সংখ্যক ম্যাথ করবো, করার চেষ্টা করবো যেগুলো হচ্ছে আমাদের নিত্যদিনের অঙ্ক করার সময় লাগবে। তো আমরা হচ্ছে ডিরেক্ট ম্যাথে চলে যাব। তো আমরা হচ্ছে রূপন্তী পাবলিকেশনের প্রথম যে ম্যাথগুলো প্রথম নাম্বারের, তো সেই নাম্বারের অঙ্কগুলো যদি আমরা করার চেষ্টা করি, তো আমরা যদি এইটা অঙ্কটা করার চেষ্টা করি যে limit x tends to x square two x square minus দুঃখিত প্লাস এক্স মাইনাস টু দুঃখিত three divided three x square minus four x plus one, ঠিক আছে? আচ্ছা, এক্স টেন্ডস টু ওয়ান। আচ্ছা, আমাদের এই ম্যাথটা যদি আমরা করার চেষ্টা করি তাহলে আমাদের আসতেছে কি আমাদের শুরুতেই দেখতে হবে যে এখানে আমাদের এক্স এর মান ওয়ান বসালে কি আমাদের ম্যাথ জিরো আসে নাকি, জিরো আসে নাকি। আর জিরো কোনো কিছু ভাগ জিরো মানে কি ম্যাথ জিরো। ম্যাথ জিরো বলতে কি তোমাকে ম্যাথ জিরো করার জন্য হচ্ছে অঙ্ক দেয়নি, তোমার হচ্ছে কোনো একটা সমাধান মান নির্ণয় করার জন্য তোমাদের ম্যাথ ম্যাথ দিছে। আচ্ছা, তাহলে আমরা করার চেষ্টা করি, তাহলে কি হবে, যদি আমরা করার চেষ্টা করি তাহলে হচ্ছে আমাদের এইটা লিমিট লিমিট আমরা যদি ঠিক রাখলাম, এটা এটা চিহ্ন হবে না, লিমিট যদি আমরা লিমিট ঠিক রাখি এক্স টেন্ডস টু ওয়ান। আচ্ছা, আমাদের মানগুলো এমনিতে একটু বসাই দিয়ে দেখি, এখানে যদি ওয়ান মান বসাই ওয়ান স্কোয়ার, তাহলে থাকতেছে কত থ্রি, এখানে থাকতেছে ওয়ান, তাহলে হচ্ছে ফোর প্লাস ওয়ান, তাহলে তিন আর এক চার, চার চার কাটা গেলে জিরো। তো কি থাকতেছে আমাদের সর্বসাকুল্যে থাকতেছে যে হচ্ছে নিচে জিরো হচ্ছে, এই কারণে আমাদের হচ্ছে কি করতে হবে, একটু ক্যালকুলেশন করতে হবে। তো আচ্ছা যাই হোক, তো আমরা একটু ক্যালকুলেশন করার চেষ্টা করবো, কীভাবে করবো। আচ্ছা, আমাদের এটা হচ্ছে একটা উৎপাদকের বিশ্লেষণ করা করবো আমরা, এটাকে হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ করবো। তো আমরা কিভাবে উৎপাদকের বিশ্লেষণ করবো তোমরা অবশ্যই নাইন টেনে করে আসো। তো আমরা যদি এখানে হচ্ছে two x square plus two x minus x minus three, আচ্ছা এটা করলে হবে? হবে না। কেন হবে না? কারণ হচ্ছে যে আমাদের মান হবে না, ক্যালকুলেশন হবে না। যদি আমরা এখানে থ্রি দিই, এখানে টু দিই, তাহলে কি হচ্ছে দেখো তো, তাহলে আমাদের এখানে যদি আমরা এক্স কমন নেই তাহলে two minus two plus three, এখানে এক্স কমন নিলে two minus three, two plus three. আচ্ছা, এটা আমাদের হয়ে গেল। তো এবার আমরা কি করব, এখানে করব থ্রি এক্স স্কোয়ার রাখলাম মাইনাস, এটা কীভাবে লসাগু করবো, এটা করবো three x minus x plus one, ঠিক আছে। তাহলে আমরা এখানে থ্রি এক্স কমন দিলে এক্স প্লাস ওয়ান। আচ্ছা, limit x tends to one যদি আমরা লেখাতে দেখি তাহলে আমাদের এখানে কি আসে, আমরা এখানে এক্স কমন, এই উপরের অংশটা যদি আমরা এক্স কমন নেই, two x two x plus three, right. আচ্ছা, এরপর যদি আমরা এখানে মাইনাস ওয়ান কমন নিই তাহলে থাকতেছে টু এক্স প্লাস থ্রি। আচ্ছা, এরপর কি থাকতেছে, এখানে থাকতেছে তোমার হচ্ছে থ্রি এক্স যদি কমন নেই x minus one, minus one common নিলে এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা যদি একটু লেখার চেষ্টা করি লিমিট এক্স ওয়ান, তাহলে আমাদের এখানে থাকতেছে কি two x plus three x minus one, নিচে থাকতেছে x minus one three x minus one, ঠিক আছে। আচ্ছা, এরপর কি আমাদের এটা এটা কাটা যাচ্ছে না, আচ্ছা কাটা যেহেতু গেল, তাহলে আমাদের হচ্ছে এটা এবার এবার এদিকে লেখার চেষ্টা করি। এবার এদিকে আচ্ছা এবার মান বসাতো, যদি এক্স এর মান ওয়ান বসাই তাহলে হচ্ছে three minus one, two minus three, two plus three, কোনো চেঞ্জ হচ্ছে, ম্যাথ জিরো আসতেছে, জিরো আসতেছে না। তো আমাদের কি করতে হবে, এবার মান বসাই দিব। তো একটা লাইন বাড়াই লিখি, limit x tends to one, তাহলে থাকতেছে হচ্ছে উপরে two x plus three divided থাকতেছে হচ্ছে three x minus one, right. আচ্ছা, এবার মান বসাই দিব, মান বসাই দেওয়ার পর কি হবে, two into one plus three divided three into one minus one, তাহলে হইতেছে কি two plus three divided three minus one five by two, এটাই অ্যান্সার। বুঝতে পারছো? আচ্ছা উঠে নাও, আশা করি তোমরা বুঝতে পারছো। তো এবার নেক্সট অঙ্কে চলে যাব। নেক্সট অঙ্কটা হচ্ছে তোমাদের ইজিলি করা করতে পারবা, জাস্ট একটু নিয়ম শেখাই দিব, তোমরা নিজেরাই করতে পারবা, বুঝছো? আমি যদি লেখার চেষ্টা করি যে আমি একটা ম্যাথ উঠাই নিই যে লিমিট দেওয়া আছে আমাদের, limit x tends to zero root over one minus x plus one, দুঃখিত মাইনাস ওয়ান ডিভাইডেড এক্স। আচ্ছা আমাদের এই ম্যাথটা দেওয়া আছে। আমাদের এই ম্যাথটার ক্ষেত্রে কি করতে হবে? আমাদের এই ম্যাথটার ক্ষেত্রে করতে হবে কি যে এখানে অনুবন্ধী রাশি দ্বারা গুণ করতে হবে। অনুবন্ধী রাশিটা কি? অনুবন্ধী রাশিটা হচ্ছে যে আমাদের যে চিহ্নটা থাকবে তার বিপরীত চিহ্ন দ্বারা গুণ দিতে হবে। তো আমরা পড়ছিলাম নাইনটিনে পড়ছিলাম যে হচ্ছে a square minus b square equal a plus b into a minus b, right? আচ্ছা, আমরা যদি এই ফর্মুলাটা পড়ি তাহলে আমাদের এই রুটটা উঠাই দেওয়ার জন্য কি করতে হবে? রুটটা উঠাই দেওয়ার জন্য হচ্ছে আমাদের এই ফর্মেটে নিয়ে আসতে হবে। এই ফর্মেটে কীভাবে নিয়ে আসবো? যদি আমরা এখানে আমাদের এখানে যদি আমরা এই অংশটাকে যদি আমরা হচ্ছে মাইনাস এ ধরি আর এই অংশতে যেই বি ধরি বি ধরি তাহলে থাকতেছে আমাদের এখানে এ এবং বি, ঠিক আছে? আর যদি আমাদের এ মাইনাস বি যদি থাকে তো আমাদের এই ফর্মেটে নিয়ে আসার জন্য শুধু আমাদের এ প্লাস বি লাগতেছে। যদি আমরা এ প্লাস বি কোনোভাবেই নিয়ে আসতে পারি তাহলে আমাদের ম্যাথটা সমাধান হবে। আচ্ছা, এটা কীভাবে নিয়ে আসবো? অনুবন্ধী রাশি দ্বারার মাধ্যমে। যদি আমরা এখানে এখানে থেকে করার চেষ্টা করি, এখানে বিপরীত সাইন দ্বারা গুণ দিতে হবে। এখানে যেহেতু মাইনাস আছে এখানে তোমরা প্লাস দ্বারা গুণ দিবা, one minus x plus one. অনেকে ভুল করবা কোথায় জানো, যে এই যে আমরা এখানে মাইনাস নেই, অনেকে মাইনাস নেবে প্লাস নেবে এই জায়গায়, ঠিক আছে? এই জায়গায় নেওয়া যাবে না, আমাদের এই জায়গায় নিতে হবে। আচ্ছা, এখানে আমরা যেহেতু এটা নিলাম তো আমাদের এই মানটা বেশি হয়ে গেল না, তো আমাদের এখানে তো সমান করার জন্য হচ্ছে ওয়ান মাইনাস এক্স নিতে হবে প্লাস ওয়ান, তখন আমাদের এটা কাটাকাটি করে আগের ফর্মেটে চলে যাবে। আচ্ছা, এবার আমাদের কি করতে হবে? তো আমরা একটু ম্যাথগুলো একটু হচ্ছে শর্ট করে করার চেষ্টা করব, যেহেতু আমরা নাইনটিনে নেই, তাহলে আমাদের হচ্ছে কি যে one minus x minus one, আচ্ছা এইটা এটা কাটা যাচ্ছে, তাই জায়গায় থাকবে x root one minus x plus One, right? আচ্ছা, মাইনাস এক্স থাকতেছে। আমরা যদি হচ্ছে এক্স কে যদি আমরা গুণ হিসাবে চিন্তা করি, গুণ হিসাবে চিন্তা করলে আমরা থাকতেছে কি root one minus x plus one, আমাদের এই মানটা হচ্ছে গুণ অবস্থায় যদি চিন্তা করি তাহলে হচ্ছে এটা কাটা, তাহলে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান যদি আমরা বাইরে নিয়ে আসি, মাইনাস ওয়ান যদি আমরা বাইরে নিয়ে আসি তাহলে থাকতেছে আমাদের এটা। এখন আমাদের এক্স এর মান যদি জিরো বসাই তাহলে কোনো মানের পরিবর্তন আসবে? আসবে না। তো আমরা মান বসাই দিই, মান বসাই দিলে কি হবে, উপরে থাকতেছে ওয়ান, এখানে থাকতেছে যদি আমরা root one minus zero plus one minus one, তাহলে থাকতেছে কি এখানে থাকতেছে হচ্ছে ওয়ান প্লাস ওয়ান, রাইট? উপরে ওয়ান। আচ্ছা, এখানে ইন্টু অবস্থায় আছে ওয়ান, তো তাহলে আমরা এখানে হচ্ছে মাইনাস ওয়ান দ্বারা যদি উপরে গুণ দিই তাহলে মাইনাস ওয়ান ডিভাইডেড টু আসতেছে, আমাদের এটা অ্যান্সার, ঠিক আছে? তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। এই টাইপের যতগুলো ম্যাথ আছে তোমরা করবা। যদি কোনো ম্যাথের সমস্যা মনে হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে ম্যাথ দেখাই দিবা কোন ম্যাথটা সমস্যা হচ্ছে, আশা করি তোমাদের সমাধান তোমরা পেয়ে যাবা। তো আমি যদি হচ্ছে আর একটা ভিন্ন টাইপের ম্যাথ দেওয়ার চেষ্টা করি তো তখন কি হবে, তো আমাদের এরপর হচ্ছে একটু চেষ্টা করব যে লিমিটের অঙ্ক, লিমিট ইনফিনিটি। ইনফিনিটি হচ্ছে কি যাওয়ার আগে তোমাদের হচ্ছে কিছু অংশ দিয়ে দিব যেগুলো হচ্ছে তোমাদের ম্যাথ করার ক্ষেত্রে একটু সুবিধা হবে। তো আমরা হচ্ছে একটা বিষয় লিখি যে ইনফিনিটি, আচ্ছা infinity plus one equal infinity, এটি কেন লিখলাম? আচ্ছা, তুমি যদি কোনো অসীমের সঙ্গে যদি তুমি ওয়ান যোগ করো বা যোগ ফাইভ যোগ করো বা সিক্স যোগ করো, তখন কি তোমার অসীম থেকে কোনোভাবে কমে আসবে? আসবে না। কেন আসবে না? যেহেতু এটা অসীমে আছে মানটা, অসীম থেকে যদি আরো ওয়ান যোগ করো তাহলে আরো অসীমে গেল, ঠিক আছে না? আচ্ছা, এরপর যদি আমরা এখানে যদি ইনফিনিটি ইনফিনিটি মাইনাস ওয়ান দিই তবুও আমাদের মানে কোনো পরিবর্তন হবে না। এরকমভাবে যদি আমরা ইনফিনিটি স্কোয়ার দিই তাহলেও আমাদের ইনফিনিটি কোনো পরিবর্তন হবে না। যদি আমাদের ইনফিনিটি ডিভাইডেড ইনফিনিটি আসে তাহলে আমাদের ম্যাথ আসবে zero, math zero, math zero আসবে, ঠিক আছে? আর একটা বিষয় তোমাদের ম্যাথ করার ক্ষেত্রে যেটা লাগবে যে কোনো কিছু ভাগ, মনে করো ধরো এ ডিভাইডেড ইনফিনিটি ইকুয়াল লেখা যায় জিরো। কেন? কোনো কিছু ভাগ জিরো মানে হচ্ছে ইনফিনিটি, এটা তোমার ব্যাখ্যা জানার দরকার নেই। আচ্ছা, আমরা যদি একটু করার চেষ্টা করি তাহলে আমাদের হচ্ছে কোনো কিছু ভাগ মানে জিরো, এত কিছু দেখার দরকার নেই। এটা মনে রাখবা যে কোনো কিছু ইনফিনিটি ভাগ ইকুয়াল কোনো কিছু ডিভাইডেড যদি আমরা ইনফিনিটি দিই তাহলে জিরো, ঠিক আছে? তো যদি আমরা একটা ম্যাথ করার চেষ্টা করি তাহলে হচ্ছে বুয়েটের একটা অঙ্ক করবো আমরা কি, limit limit x tends to infinity X square plus one x square plus x divided four x cube minus one. তো আমরা এটা না কীভাবে সমাধান করব? আমরা বলছিলাম কি, আমরা হচ্ছে কোনো রকমভাবে যদি আমরা এই ফর্মেটে নিয়ে আসতে পারি তাহলে আমরা এখানে জিরো লিখতে পারবো, তখন কিন্তু আমাদের ম্যাথ জিরো আসবে না। এখানে যদি আমাদের হচ্ছে ইনফিনিটি বসাও, ইনফিনিটি বর্গ করলে ইনফিনিটি প্লাস যোগ করলে ইনফিনিটি, এখানে কোনো কিছুর সঙ্গে কিউব ইনফিনিটি, তারপর হচ্ছে এখানের সাথে গুণ মাইনাস করলে ইনফিনিটি আসে। তো আমাদের ইনফিনিটি হচ্ছে আসবেই, ইনফিনিটির সঙ্গে কোনো কিছু যোগ বা বিয়োগ করলেই ইনফিনিটি আসবে। তো আমরা এখানে করার চেষ্টা করবো। এই অঙ্কটা করার চেষ্টা করলে আমাদের কী করতে হবে, তো আমাদের করতে হবে যে একটু ক্যালকুলেশন করতে হবে। কীভাবে ক্যালকুলেশন করবো? তো limit x tends to infinity. আচ্ছা, আমাদের একটা জিনিস বিষয় মাথায় রাখতে হবে যে সর্বোচ্চ ঘাত যেটা থাকবে ওই ঘাতগুলো হচ্ছে আমাদের কমন নিতে হবে ইনফিনিটির ক্ষেত্রে। তো আমাদের যদি এখানে নিচে সর্বোচ্চ ঘাত কত এক্স কিউব, তাহলে আমরা হচ্ছে এক্স কিউব যদি আমরা কমন নেই তাহলে এখানে হচ্ছে four, right, one divided one divided x cube এটা আমাদের থাকতেছে। এরপর আমরা যদি হচ্ছে এখানে লেখার চেষ্টা করি, যদি আমরা এখানে এক্স কিউব এখানে কমন নিই তাহলে থাকতেছে one divided x plus one divided x square, ঠিক আছে। কোনো কিছু ভাগ মানে জিরো। তো আমরা limit x tends to infinity, তাহলে আমাদের এ কিউব এ কিউব কাটা, তখন থাকতেছে কি ইনফিনিটি, কোনো কিছু ইনফিনিটি ভাগ জিরো মানে জিরো প্লাস কোনো কিছু ভাগ এক্স এর মান যদি আমরা ইনফিনিটি বসাই, আচ্ছা একবারে না লিখি তোমাদের বোঝার সুবিধার্থে আরেক লাইন লিখি, plus one divided x square divided four minus one divided x cube. আচ্ছা, লিমিটের মান যদি এক্স ইনফিনিটি হয় তখন আমাদের হচ্ছে one divided infinity plus one divided infinity square divided হচ্ছে four minus one divided infinity cube. আচ্ছা, কোনো কিছু ভাগ ইনফিনিটি মানে ইনফিনিটি, তার সাথে বর্গ থাকুক কি থেকে থাকুক এটা দেখার বিষয় নেই। তো আমাদের এখানে জিরো প্লাস জিরো ডিভাইডেড হচ্ছে ফোর মাইনাস জিরো, তাহলে থাকতেছে জিরো প্লাস জিরো, জিরো ভাগ জিরো, জিরো এখানে ফোর থাকছে, এখানে জিরো আসতেছে আনসার, ঠিক আছে।